এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণই ভালো আছি। কিন্তু এই ভালোটা কতক্ষণ থাকবো জানি না, তার কারণ হচ্ছে আজকে আমার মেয়ের সাড়ে তিন মাসের ভ্যাকসিনটা রয়েছে। ওর যেহেতু সর্দি হয়েছিল আড়াই মাসের আগে, তাই জন্য ভ্যাকসিনটা না সবটাই পিছিয়ে গেছে মাসখানি করে। এখনও চার মাস কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে সাড়ে তিন মাসের ভ্যাকসিনটা আমি দেওয়াতে নিয়ে যাচ্ছি। আর মেয়ে কালকের থেকে ভীষণই ডিস্টার্ব রয়েছে, ভীষণ কান্না করছে, ওর মুডটা একদমই ভালো নেই। ওর কেন শরীরে হয়তো কোনো অসুবিধা হচ্ছে, কালকে পেটে ব্যথার ওষুধও খাওয়াতে হয়েছে বাধ্যতামূলক। তো তারপরেও আজকে আমাকে তো নিয়ে যেতেই হবে ভ্যাকসিন দেওয়ানোর জন্য, তো ভ্যাকসিন দেওয়াতে নিয়ে যাচ্ছি, কি হবে জানি না। তো ওর তুমি রেডি হয়ে গেছিলে না? ও মন মানছে না, বলে কি ও মেয়েটা কাঁদছে কালকে থেকে, বলে কি যাই আমি যাই। হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়েরও পেটটা খারাপ করেছে। যাই হোক চলো রেডি হয়ে যায়। আর এই যে আমার শুন্টু পুন্টু, এই যে আমার সোনা, এই যে চুপ করে আছে ঘরে এত।
এখন আমরা বাইরে বেরিয়ে পড়েছি, আর আমাদের বাড়ি থেকে পৌরসভার দূরত্ব খুবই কাছে, তাই হেঁটে হেঁটেই চলে এসেছি। আর সোনামা আমার ফোনের দিকে তাকিয়ে রয়েছে। এই যে পৌরসভা, তার পাশেই স্বাস্থ্যকেন্দ্র, ওখানে যাব। সাড়ে চার মাসে, সাড়ে চার মাসে বেশ
সাড়ে তিন মাসের ভ্যাকসিনটা সাড়ে চার মাসে দিতে হচ্ছে।
সাড়ে তিন মাসের ভ্যাকসিন সাড়ে চার মাস দিতে হচ্ছে, কেন ওর ঠান্ডা লেগেছিল, আর সেই সময় তো ভ্যাকসিন দেওয়া যায় না, তাই আজকে দুটো ভ্যাকসিন, মানে পায়ে দুটো।
ওর ঠান্ডা লেগেছিল তিনটে, পায়ে দুটো আর একটা হাতে, আর একটা খাওয়াবে।
ওরে বাপরে, আজকে তো যুদ্ধ হবে।
কষ্ট পাবে রে মেয়েটা, আমার খুব কষ্ট পাবে,
সাবধানে, ভয় লাগছে?
ভয় তো লাগছে, আমার খুব কষ্ট লাগে যখন দেয়, এত কষ্ট পায় না।
না না ভয় পেও না, এটা তোর দরকারই প্রয়োজন। দেখি তাকিয়ে আছে নাকি দেখি।
দরকার জানি,
ওরে বাপরে, এখনো তাকিয়ে রয়েছে এইভাবে।
ওর মুড খারাপ
ও বুঝতে পেরেছে নাকি?
মনে হয়।
তাহলে ফাইনালি চলে এসেছি পৌরসভার ভিতরে, আর এইখানে বসে আছে, এইখানে আরো সবাই আসবে, লাইন দিয়ে অপেক্ষা করবে, এখানে নাম লেখা হবে, তারপরে ওই সিঁড়ি দিয়ে উঠে আমাদের ভ্যাকসিন হবে। আর ও এখানে বসে অপেক্ষা করছে কখন ওর ভ্যাকসিন হবে। চোখগুলো দেখেছো কিরকম তাকিয়ে রয়েছে।
ও প্রচন্ড ডিস্টার্ব আছে, চার পাঁচ দিন ধরে ওর শরীরটা খুব একটা ভালো নেই, মানে এমনি এমনিও কাঁদছে, কোনো কিছুই ভালো লাগছে না।
আজকে আবার ভ্যাকসিন পড়বে, আজ তো কি হবে কে জানে।
বাবা আজকে যে কি হবে আমি তো মানে ভেবেই কুল পাচ্ছি না।
সত্যি তাই।
মামা ডাকছে,
সোনামা, এই সোনামা একটু তাকাও,
আলো দেখছি, এত আলো না,
আলো দেখছো তুমি? আমরা মনে হয় দশ মিনিট পনেরো মিনিট আগেই চলে এসেছি। আগে আসা ভালো দেরি করে আসার থেকে।
সত্যি তাই ফার্স্ট হয়ে যাবে
হুম, মেয়েকে ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, এখন বাড়ি দিকে যাচ্ছি আমরা। আর মেয়ে প্রচন্ড কাঁদছিল, কাঁদতে কাঁদতে লাল হয়ে গেছিল। তুলিকা তো ভয়ে নিজেই কেঁদে দিয়েছিল, আর এখন কাঁদতে কাঁদতে মেয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমাচ্ছে তুলিকা?
মনে হয়, দেখো তো ভালো লাগছে না।
হ্যাঁ ঘুমিয়ে পড়েছে। তো এখন মা মেয়ে দুজনেই খুব টেনশন রয়েছে, আমিও ঘেমে গেছি ও কাঁদতে দেখে। তাড়াতাড়ি করে বাড়ি যাই, ওষুধ দিতে হবে ওকে তাড়াতাড়ি।
তোমাদেরকে তো সকালবেলাতেই বলেছিলাম যে আজকে একটা জায়গায় নিমন্ত্রণ আছে, সেটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ের জন্মদিন। তো সেই উপলক্ষে দেখো অল্প স্বল্প সেজেছি, অন্য সময় হলে শাড়ি টাড়ি পরে যেতাম, কিন্তু এখন খুবই তাড়ার মধ্যে আছি, অল্প করে রেডি হয়েছি। কানের হার, সিঁদুর টিপ, এই আর লিপস্টিক এই দিয়ে। আর শীতকালে কি আর স্টাইল করবো, সোয়েটার পরলে সবই চাপা পড়ে যায়। তো যাই হোক, এই হয়েছে রেডি হয়েছে। আর ওর জন্য কিছু গিফট কিনেছি, চলো তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে গিফট, কিন্তু এগুলো সব প্যাক করা হয়ে গেছে। এর মধ্যে আছে একটা ওয়াটার বোতল, আর এর মধ্যে আছে একটা টিফিন বক্স। আর ও যে নতুন স্কুলে ভর্তি হয়েছে, একদম পুচকি নার্সারিতে ভর্তি হয়েছে, তো সেই জন্য এগুলো ওর জন্য নিয়েছি। এবার এগুলো নিয়ে যাবো আমরা দুজন, আর মেয়েকে রেখে যাবো মায়ের কাছে। তো চলো বেরিয়ে যাই, তারপর ওখানে গিয়ে দেখা হচ্ছে। গাইজ আমি এখন অনেক লেট করে এসেছি, কেক কাটা হয়ে গেছে।
বলে দাও, টাটা বলে দাও,
টাটা।
বাই বাই বলো, বাই বাই বলো, বাই বাই
এই তো ওপরে, ওপর দিকে আয়, ওপরে আয়, যা যা ভেতরে যা।
বলে আসছি।
আসতে ভালো। এসেই কিন্তু কেক কাটিং আর দেখার সুযোগ হয়নি, যেহেতু অনেকটাই দেরি করে গেছিলাম। মেয়ের যেহেতু আজকে ভ্যাকসিন হয়েছিল, ওকে খাইয়ে শান্ত শান্ত করে তারপর বাবার কাছে মায়ের কাছে রেখে আমাকে বেরোতে হয়েছে। আর যেহেতু মেয়ের ভ্যাকসিন হয়েছে সেজন্য মন খুব একটা ভালোও লাগছিল না। ওখানে গিয়ে ভাবছিলাম যে ওর কি ব্যথাতে কষ্ট পাচ্ছে, তো এই সমস্ত ভাবনা চিন্তা করতে করতে বললাম যে না খেয়েই ফেলি, খেয়ে দিয়ে যদি দেখি যে ঠিকঠাক লাগছে, আমার মেয়ে ঠিক আছে খবর পাই, তাহলে থাকবো, নয়তো বাড়ি চলে যাবো। তো যথারীতি তাই হয়, খেতে খেতেই আমরা খবর পাই যে মেয়ে খুব একটা ভালো নেই, মানে ভালো থাকছে না কারোর কাছে, মানে আমাদেরকে চাইছে। যেহেতু সারাদিন আমাদেরকে দেখে, তো সেই জন্য বেশিটা আমাদেরকেই চাই, ওর কোনো অসুবিধা হলে পরে। তো সেই জন্য কোনো রকমে খেয়ে নিয়েছিলাম, বাট রান্নাটা তা দারুণ হয়েছিল না, মানে কোনো রকমে খেয়েছি বলাটা ভুল হবে, পেট পুড়েই খেয়ে এসেছি। বিরিয়ানি, তার সঙ্গে চিকেন কষা, দুর্দান্ত টেস্ট হয়েছিল, ছিল পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো তোমাদের দাদাভাই উল্টো দিকে খাচ্ছে, মানে ও আমার ভিডিওটা করছে বলে ওকে দেখা যাচ্ছে না। আর আমি কিন্তু দুবার বিরিয়ানি নিয়েছি, দুবার মাংস নিয়েছি, মানে এত টেস্ট হয়েছিল, খুব ভালো খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা বাড়ি এসেছি।
মহা মুশকিল রে।
এই বলছে তুমি গিফট দাওনি,
হ্যাঁ, এ কেউ বলছে
আমি আমি তোমাকে তাহলে আবার একটা গিফট দেবো, ঠিক আছে?
এ কি, এটাই তো আনন্দ।
কি বলছে, তুমি আমাকে গিফট দাওনি কেন?
সবাই।
ভুলে গেছে, ভুলে গেছে,
দিয়েছিস? আরে দেখেনি তো, ও তো দেখেনি যে গিফট দিছে।
ওর জন্য আরেকটা গিফট নিয়ে আসবো আমি, ঠিক আছে?
এই
যা অন্যায়, সত্যি তাই।
কি নেবে, কি নেবে বলো তো, তুমি বলো কি নেবে,
গিফটটা আগে কেড়ে নিয়ে নিচ্ছে যে আসছে গিফট হাতে দেখলে।
তাকাও না, কি নেবে বলো, সেটা দেবো তোমায়, বলো কি নেবে তুমি, বলো কি নেবে।
কি আনন্দ হায় রে,
হুম হুম ওগুলো বাদ দিয়ে কিছু দেবো?
বুঝতে পারছি না,
বুঝতে পারছি না কি বলবো,
আরে গামলা দাও না।
তাহলে একটু ভেবে নাও, ভেবে।